এই খাড়া খাড়া খাড়া, কই যাস? ভিডিও বানামু। সাইড দে স্যার, কন্টেন্ট মন্টেন্ট লিখা লাইছি বেটা, সময় নাই। আরে দাঁড়া বেটা, এত তাড়াহুড়া কি রে? তোর লগে কথা কনের কোনো টাইমই আমার নাই। ভিডিও বানামু, ইউটিউব চ্যানেল খুলছি, পরে সূর্যটা ডুবে গেলে গা ভিডিও সুন্দর হইতো না। ছাড় তো ভাই, যা সামনে যা। রে, তুই ইউটিউব চ্যানেল কবে খুললি? 2 দিন হইছে খুলছি। <laughs> কিতা রে, তুই ব্যাট কাজ কে? তো ব্যাট কিতাম না, 2 দিন হইছে ইউটিউব চ্যানেল খুলছস, এখনই এত সিরিয়াস? তো একটা জিনিস ভালোভাবে করতে হইলে আমার কষ্ট করা লাগবে না? এর পিছনে হার্ডওয়ার্ক না করলে কি আমি ভাইরাল হয়ে যাবো এমনি এমনি? আরে বেটা হুন, কম দিনে ভাইরাল হইতে চাইলে ট্রিক্স মিক্স লাগলে আমার থেকে নিবি। আমি মানুষকে, কত মানুষ ভাইরাল করছি ট্রিক্স মিক্স দিয়া। তুই শিখাবি আমার ট্রিক্স? তোর চ্যানেল আছে রে? বলদ নাকি তুই? না থাকলে কেমনে শিখাই আরেকজন রে? কি কস, হাসানি? আরে হ বেটা। তোর তো মনে হয় অনেক সাবস্ক্রাইবার না রে? হুম। তবে বন্ধু শিখাস না রে, কেমনে সাবস্ক্রাইবার বাড়ামু আর কেমনে তাড়াতাড়ি ভাইরাল হমু। হ্যাঁ, সব শিখিয়ে দেবো। তুই আমার বন্ধু না, চিন্তা করস কেন? তুমি কতদিন ধরে ইউটিউবিং করো বন্ধু? এ ধর 3-4 বছর। তাইলে তো তুমি অনেক ভাইরাল। তাইলে তো তুই অনেক ভাইরাল বন্ধু, অনেক কিছুই জানোস তাইলে। হুম, সব জানি। ভাই, তুই তো অনেক সেলিব্রিটি তাইলে, যেহেতু এতদিন ধরে ইউটিউবিং করস। হুম। বন্ধু, তোর সাবস্ক্রাইবার কত রে? 456টা। কতদিন ধরে যেন ইউটিউবিং করস? ওই যে 3-4 বছর। বলদের বাচ্চা, তুই আমার টাইমটা শেষ করছস, সূর্যটা ডুবে এসে।
ও মা, ও মা, ও মা, ও মা, ও না বন্ধু, বন্ধু।